কল্পনা করা যায় কেন কেন বিপিএল তার জনপ্রিয়তা হারিয়ে এখন জীবন মরণের বাজার সন্ধিক্ষণে আছে? বিপিএল কি হারিয়ে যাবে মানুষের মন থেকে? ভবিষ্যৎ বিপিএল কি ধরনের হতে পারে, কিভাবে হতে পারে, বা এইবারও যে বিপিএল চলছে সেই বিপিএলটাও মাঝপথে বন্ধ হয়ে যাবে কিনা? আসসালামু আলাইকুম। বিপিএল নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা করতে যাচ্ছি। বিপিএল কেন দিন দিন তার জনপ্রিয়তা হারাচ্ছে? বিপিএল এ কেন বিদেশিরা, অর্থাৎ ভালো মানের বিদেশিরা আসতে চাচ্ছে না? বিপিএল কেন বিশ্বের অন্যান্য লিগ থেকে দূরে চলে যাচ্ছে, যেখানে এক সময় বিপিএল কে ভাবা হতো আইপিএল এর সমকক্ষ একটি ফ্রাঞ্চাইজি হয়ে উঠবে, জনপ্রিয়তার শীর্ষে চলে যাবে, এরকম একটা হাইপ তোলার চেষ্টা করা হয়েছিল। সেখানে এখন বিশ্বের বিভিন্ন দেশের যে লিগগুলো হচ্ছে সেই সমস্ত লিগ থেকে বিপিএল এর মান অনেক নিচে চলে গেছে। বিপিএল এ কেন তাদের ফ্রাঞ্চাইজি থেকে তাদের টিমের খেলোয়াড়রা ঠিক সময়ে টাকা বুঝে পান না বা একেবারেই টাকা পায় না? বিপিএল এর কেন যে হোটেলে খেলোয়াড়রা থাকে সেই হোটেলের টাকা পরিশোধ করা হয় না? বিপিএল এর খেলোয়াড়রা তাদের নিজের পকেটের টাকা খরচ করে এখন পর্যন্ত প্রতিদিনের খাবার কিনে প্র্যাকটিস করে, ঠিক মতো বাসের ব্যবস্থা নেই। এই ধরনের একটি হযবরল অবস্থায় বর্তমান বিপিএল সিজন ফিফটিন চলছে। তো এই বিপিএল এর এই চরম দুর্দশা, হতাশার পেছনে গল্পটি আজকে আপনাদের সামনে তুলে ধরব। এই চরম দুর্দশার জন্য প্রথম দায়ী করা যায় বিপিএল এর গভর্নিং বডির কাউন্সিলরে যারা সদস্য হিসেবে আছেন, সভাপতি হিসেবে আছেন তাদেরকে। কারণ তাদের অদূরদর্শিতার কারণে, তাদের চিন্তা ভাবনার কারণে, তাদের কাজের প্রতি সিরিয়াসনেস না থাকার কারণেই বর্তমান বিপিএল এর এই চরম দুর্দশা। বিশ্ব বাজারে তো বটেই, দেশের বাজারেও দেশের ক্রিকেট প্রেমীদের, ক্রিকেট ভক্তদের কাছেও বিপিএল এর মান, বিপিএল এর খেলা দেখার প্রতি আগ্রহ দিন দিন কমে যাচ্ছে। যখন আজ বিপিএল খেলাটা চলছে, এই সময় বিশ্বে New Zealand, Australia, South Africa, international league, আরব আমিরাত, এই সকল দেশেও একসাথে খেলা চলছে। তখন বাংলাদেশের একজন ক্রিকেট ভক্ত এই বিপিএল এর খেলা বাদ দিয়ে আমার মনে হয় অধিকাংশ ক্রিকেট ভক্তরা সেই খেলাগুলোই দেখে থাকে, সেই খেলাগুলোর দিকেই নজর দিয়ে থাকে। কল্পনা করা যায় কেন কেন বিপিএল তার জনপ্রিয়তা হারিয়ে এখন কুজো হয়ে, মানে জীবন মরণের বাজার সন্ধিক্ষণে আছে। বিপিএল কি হারিয়ে যাবে মানুষের মন থেকে? ভবিষ্যৎ বিপিএল কি ধরনের হতে পারে, কিভাবে হতে পারে, বা এইবারও যে বিপিএল চলছে সেই বিপিএলটাও মাঝপথে বন্ধ হয়ে যাবে কিনা? সকল প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে আপনাদের দেওয়ার চেষ্টা করব।
বিপিএল এর আপনারা একবার ভেবে দেখুন, আমরা যদি আইপিএল এর দিকে তাকাই, Kolkata Knight Riders, Chennai Super Kings, Rajasthan Royals, Mumbai Indians, Delhi Capitals, অর্থাৎ যে টিমগুলো আমরা আইপিএল এর আটটি টিম বা দশটি টিম দেখে থাকি, এই সমস্ত টিম প্রথমত আটটি, পরবর্তীতে দুইটা যুক্ত হয়েছে দুই বছর আগে থেকে। এই টিমগুলো কিন্তু আইপিএল এর শুরু থেকে এখন পর্যন্ত তাদের একই নামে টিম রয়েছে, একই মালিকদের হাতে টিম রয়েছে। এই প্রত্যেকটি টিম তাদের আলাদা হোম গ্রাউন্ড বানিয়েছে, একাডেমি বানিয়েছে, সেখানে সমস্ত খেলোয়াড় তাদের টিমের বছরের পর বছর তাদের টিম থেকে, তাদের ফ্রাঞ্চাইজি থেকে প্র্যাকটিস করার সুযোগ পাচ্ছে, সাপোর্ট পাচ্ছে। অর্থাৎ খেলোয়াড়দের মেন্টালিটি একটা টিমের প্রতি দায়িত্ববান করে তুলছে, দায় নিজেদের টিম ওন করছে যে এটা আমার টিম। তারা কিন্তু বিপিএল এ আমরা দেখি যে প্রতি বছর বিভিন্ন দলগুলোর নাম চেঞ্জ হয়ে যায়, মালিক চেঞ্জ হয়ে যায়। তো একটি টিম যখন মাত্র তিন চার মাসে গঠন করা হয়, তখন কিন্তু এই টিমটা নিয়ে সুদূর প্রসারী কোনো চিন্তা থাকে না। এই টিমের প্রতি খেলোয়াড়দের যেমন ভালোবাসা থাকে না, এই টিমের প্রতি মালিকদেরও একটা ভালোবাসা থাকে না। অর্থাৎ টিমগুলো এক একটা ব্র্যান্ড এখনো হয়ে উঠতে পারেনি। যখন টিমগুলো এক একটা ব্র্যান্ড হয়ে উঠবে, তাদের নিজের বা ভবিষ্যৎ একটা দশ বছর বিশ বছর পর্যন্ত একটা চিন্তা ভাবনা থাকবে একটা দলকে নিয়ে তার মালিকের, তখন কিন্তু এই দলটাকে সে সন্তানের মতো লালন করবে, ধারণ করবে, ওন করবে। এই কাজটি বিপিএল এখনো হয়নি। কারণ বিপিএল যে গভর্নিং বডির কাউন্সিলররা যে টিমগুলো বিক্রি করে, তারা এখনো সেই প্রসেসে আসতে পারেনি, টিমগুলোকে নিয়ে আসতে পারেনি। এটা বিপিএল গভর্নিং বডির একটি চরম চরম ব্যর্থতা। কারণ তারা যখন একটি, বাংলাদেশে অনেক অনেক টাকাওয়ালা কোম্পানি রয়েছে বা লোক রয়েছে যারা বিপিএল বিপিএল এর টিমগুলো দীর্ঘমেয়াদীর জন্য কিনতে পারে। বিপিএল এর টিমগুলো যখন বিক্রি করা হবে, এইগুলোকে দীর্ঘমেয়াদীর জন্য দিতে হবে। তারা যেন বছরের পর বছর বিভিন্ন ধরনের খেলোয়াড়দের সাথে যোগাযোগ আগে থেকেই করে রাখতে পারে, ভালো মানের বিদেশির সাথে কম্বিনেশন করে টিম গঠন করতে পারে। যেমন Rangpur rider, তারা যে টিমটা গঠন করেছে এটা তাদের এক বছরের একটি পরিকল্পনা। বরিশাল অনেকদিন থেকে বিদেশি বিভিন্ন খেলোয়াড়ের সাথে যোগাযোগ করে তাদের টিম গঠন করেছে, দেশি খেলোয়াড়দের নিয়ে তারা ভালো মানের টিম গঠন করেছে, কারণ তাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা ছিল। অন্যান্য টিমের ক্ষেত্রে সেগুলো নেই, কারণ মালিক চেঞ্জ হয়ে গেলে তো নতুন পরিকল্পনা আসবে এবং আহ তারা ভবিষ্যতে আগামী বিপিএল খেলবে কিনা এমনও কোনো গ্যারান্টি নেই। সুতরাং একটা জোড়াতালি মার্কা দল বানিয়ে তারা মাঠে নামিয়ে দেয়। তারা টিম, তারা তাদের খেলোয়াড়দের টাকা পর্যন্ত ঠিকভাবে পরিশোধ করে না। আমরা এবার গ্লোবাল সুপার লিগে ইমরান তাহিরের একটা বক্তব্য বিশ্বজুড়ে ভাইরাল হয়েছিল, তারা নাকি রংপুরের কাছ থেকে টাকাই পায়নি। এখন পর্যন্ত আমরা বিপিএল এর মাঝপথ প্রায় শেষ হয়ে গেছে, রাজশাহীর খেলোয়াড়রা টাকা পায়নি, পঁচিশ পার্সেন্ট পেমেন্ট পেয়েছে আর পঁচাত্তর পার্সেন্ট বাকি রয়েছে। ভাবা যায়, তারা ঢাকায় যে হোটেলে ছিল সেই হোটেলের টাকা পর্যন্ত, বিল পর্যন্ত পরিশোধ করা হয়নি। তারা যে প্র্যাকটিস করে প্রতিদিনের যে খাবার খায় সেটাও নিজের পকেটের টাকা খরচ করে খাচ্ছে। এগুলো তো নজরদারি করতে হবে। আপনি যখন উপর থেকে এগুলো চাপ না আসবে তখন তো তারা এরকম স্বেচ্ছাচারিতার একটা ভূমিকা পালন করবেই। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, বিপিএল এর যখন টিমগুলো বিক্রি করা হয় তখন এখান থেকে ভালো কোনো সিকিউরিটি নেওয়া হয় না। এই ভালো সিকিউরিটি যদি নেওয়া হতো, টিম মালিক কর্তৃপক্ষ যদি এগুলো পরিশোধ করতে না পারতো, সেই সিকিউরিটির টাকা থেকে কিন্তু খেলোয়াড়দের টাকাগুলো ঠিকভাবে দেওয়ার একটা ব্যবস্থা বিপিএল এর যে বিসিবি বা সেটা করতে পারতো। বিসিবির এই জায়গায় আরো বেশি দূরদর্শিতা ভূমিকা পালন করতে হবে। তারা বিপিএলটাকে বিশ্ব বাজারে যদি ব্র্যান্ড হিসেবে তুলে ধরতে হয় তাহলে বিপিএল নিয়ে সুদূর প্রসারী চিন্তা করতে হবে। হযবরলভাবে প্রতি বছর বিপিএল শুরু হওয়ার পর ভালো সম্প্রচার পাওয়া যায় না, টিভিতে ভালো ক্লিয়ার একটা খেলাও দেখা যায় না। এইগুলো বিপিএল এর হযবরল অবস্থা, খেলোয়াড়রা টাকা পায় না। তো বিদেশি যেখানে ভালো মানের ক্রিকেটারদের কাছে বিপিএল ছাড়াও একই সাথে অনেকগুলো আরো লিগ খেলার অপশন রয়েছে, সেখানে তারা কেন আসবে যেখানে তাদের আহ টাকার নিরাপত্তা নেই, ভালো মানের প্র্যাকটিস করতে পারবে কিনা সেটার নিরাপত্তা নেই, ভালো মানের হোটেলের নিরাপত্তা নেই, যাতায়াতের নিরাপত্তা নেই। সবচেয়ে বড় কথা হচ্ছে তাদের সাপোর্ট করার মতো ভালো একটি আহ টিম থাকে না, বিপিএল এর কোনো টিমের সাথে ভালো ফিজিও থাকে না, ভালো ট্রেনার থাকে না। এরকম একটা অবস্থায় বিপিএল চলছে, যেখানে বাংলাদেশের আঠারো কোটি মানুষ, অন্যান্য দেশের যে লিগগুলো হচ্ছে সেখানে এত মানুষ স্টেডিয়ামে এসে খেলা দেখে না। বাংলাদেশের খেলাতে বা যেমন উপমহাদেশের খেলাগুলোতে স্টেডিয়াম ভর্তি দর্শক থাকে, সেখানে আমরা দেখি নিউজিল্যান্ড, সাউথ আফ্রিকা এগুলো লিগে আসলে এত দর্শক থাকে না, এত মানুষ খেলা দেখে না, তারপরও তাদের লিগগুলো কতটা উন্নত। কিন্তু বিপিএল এর মান দিন দিন চরম হতাশার দিকে চলে যাচ্ছে, নিজের দেশের মানুষের কাছ থেকে বিপিএল দূরে চলে যাচ্ছে। এরকম ভাবে বিপিএল চলতে থাকলে ভবিষ্যতে কোনো বিদেশি ক্রিকেটারই বিপিএল খেলতে আসবে না। আমার মনে হয় বিপিএল নিয়ে আরো সুদূর প্রসারী চিন্তা করা উচিত বিসিবি কে।